আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের 26 তারিখ। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিন এই তথ্য দিচ্ছি আমরা আপনাদেরকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশি টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে 27 টাকা 10 পয়সা, ক্যাশ পিকআপে একই রেট রয়েছে। মালদ্বীপ প্রবাসী পাবেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশি টাকা পাঠালে। সৌদি আরব প্রবাসী 1 রিয়াল 32 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 34 পয়সা। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 90 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইউএস এর 1 ডলার 120 টাকা 94 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 120 টাকা, ক্যাশ পিক আপ 123 টাকা। জর্ডান প্রবাসী পাচ্ছেন 172 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউরোপীয় 1 ইউরো 130 টাকা 15 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 130 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 127 টাকা 81 পয়সা, ক্যাশ পিক আপ 126 টাকা। ব্রিটেনের পাউন্ড 151 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 149 টাকা, ক্যাশ পিক আপ 149 টাকা। সিঙ্গাপুরের ডলার 90 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 90 টাকা 32 পয়সা, ক্যাশ পিক আপ 88 টাকা 69 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 77 টাকা 95 পয়সা, ক্যাশ পিক আপ 75 টাকা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 81 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 68 টাকা 64 পয়সা, ক্যাশ পিক আপ 65 টাকা 38 পয়সা। কানাডিয়ান ডলার 87 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 87 টাকা 58 পয়সা, ক্যাশ পিক আপ 83 টাকা 36 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 28 পয়সা bank to bank bKash, cash pick up. Omani Riyal 316 টাকা 50 পয়সা bank to bank bKash, cash pick up. Bahraini দিনার 323 টাকা 81 পয়সা bank to bank bKash, cash pick up 322 টাকা 35 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 54 পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti দিনার 396 টাকা 24 পয়সা bank to bank bKash, cash pick up 388 টাকা। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ 132 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 131 টাকা, ক্যাশ পিক আপ 130 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 61 পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন 77 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা।
উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করে আমরা দেশে টাকা পাঠাই। যখনও এই টাকার রেটে পরিবর্তন আসে, আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেবে। এটি আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন।